ঐশী কিতাবগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। আমি আগে বলেছি যে এখানে কোনো ইয়ে বলবো না, আমি আপনাদেরকে ডাইরেক্ট কোনো আয়াত নাম্বার বলবো না, এবং আপনারা একটা খুঁজে বের করবেন। তো আজকে একটা আয়াত নিয়ে কথা বলবো, মানে এটার সাথে রিলেটেড করার চেষ্টা করবো, সেটা হচ্ছে আযাব। মানুষের কি কি রকমের, কোন কোন রকমের পরীক্ষা হয় সে ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন যে আল্লাহ তাআলা কি বলছেন যে আমি কিছুটা ভয়, কিছুটা রোগ শোক, হ্যাঁ মানে রোগ শোক এবং ক্ষুধা দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। এই যে তাহলে আমরা মানুষের জন্য পরীক্ষার যে বিষয়গুলো, যে সিলেবাস, সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম। কি সিলেবাস? সিলেবাস হচ্ছে আপনার রোগ শোক, আপনার হইতে পারে শারীরিক রোগ, মানসিক রোগ, ঠিক তেমনিভাবে আপনার পরিবারের রোগ শোক হইতে পারে, তার মধ্যে শোকের কথা বলতেছি, তার মধ্যে বিয়োগও হইতে পারে, সন্তান, মা বাবা, ভাই একটা পড়ে গেছে, মারা গেছে, সেটাও কিন্তু একটা পরীক্ষার অংশ হইতে পারে এবং হতে পারে এটাই পরীক্ষার অংশই, ঠিক আছে। ঠিক তেমনিভাবে রিজিক কমে যাওয়া, হঠাৎ একটা সমস্যা হলো রিজিক কমে গেছে, বা আপনি একটা সম্পদ কিনছেন, সম্পদটা হারায় গেছে, এটাও একটা পরীক্ষা। আপনার সম্পদ হঠাৎ করে বিলীন হয়ে যাওয়া, হঠাৎ করে হারায় গেছে, আপনি একটা জিনিস পাইছেন, এটা আপনি ভুলবশত শেষ করে ফেলছেন, সেটার রেজাল্ট আপনি পাবেন। তাহলে একটা মানুষের, অর্থাৎ মানুষদের জন্য পৃথিবীতে আর যাই হোক না কেন, যতদিন পৃথিবীতে মানুষ থাকবে তার পরীক্ষা করার মধ্যে এই চারটা অংশই আছে। হয় সে অসুস্থ হবে শারীরিক মানসিকভাবে, অথবা তার বিয়োগ হবে, অর্থাৎ সে নিজে মারা যেতে পারে, তার পরিবারে কেউ মারা যেতে পারে, এটা একটা বিয়োগ পরীক্ষার মধ্যে পড়তে পারে। আর হচ্ছে তার রিজিক কমে যেতে পারে এবং তার সম্পদও হারায় যেতে পারে। এই চারটা এলিমেন্ট হচ্ছে মানুষ, পৃথিবীতে যত মানুষ আসবে তাদের এইগুলা দিয়েই পরীক্ষা করা হয়। এবং সংখ্যাটা যেহেতু আল্লাহ তাআলা বলছে কিছু, সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা মুমিনদেরকে এবং ভালো মানুষদেরকে ধৈর্য, সালাত এবং যে গাইডলাইন্স দিছে সেই মাধ্যমে শিখেই পার পারার জন্য রাস্তা আল্লাহ তাআলা কোরআন শরীফে সুন্দরভাবে পরিষ্কার করে বলে দিছে। এবং অন্যান্য কিতাবেও কিন্তু ধৈর্যের কথা বলা, আল্লাহর কাছে সাহায্য চাওয়ার কথা, এভাবেই কিন্তু আল্লাহ তাআলা বিষয়টা পরিষ্কার করছে। আরেকটা বিপদ আসে হচ্ছে এই পৃথিবীর মধ্যে আমরা যারা আছি, সেটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ। আমরা কোরআন শরীফে অনেক জায়গায় পাই যে ধুলিঝড় হয়েছে, পাথর নিক্ষেপ হয়েছে, ঠিক আছে, ভূমিকম্প হয়েছে, এইটা হচ্ছে প্রকৃতি, জলোচ্ছ্বাস, নূহ আলাইহিস সালামের সময় বন্যা হয়েছে। এই যে প্রাকৃতিক যে ডিজাস্টারটা, সেটাও এক ধরনের পরীক্ষা, এটাও পরীক্ষার মধ্যে অন্তর্ভুক্ত। এর বিষয়ে একটা বড় উদাহরণ আমরা রিসেন্টলি পাই যে বাশার আল আসাদ যে আপনার ক্ষমতাচ্যুত হয়েছে, দেখবেন তিনি যখন ক্ষমতায় বসছিলেন, ক্ষমতায় বসার পর ওই দেশে এমন একটা প্রাকৃতিক ডিজাস্টার হয়েছে যে ওনার ফসল ম্যাক্সিমামটা নষ্ট হয়ে গেছিলো একটা অঞ্চলে, ফলে ওইখানে গৃহপালিত পশু মরে গেছিলো, তাকে বাইরে থেকে এই জিনিসগুলো কিনে আনতে হয়েছিল। এটা হচ্ছে তখন থেকে পরীক্ষার মধ্যে পড়ছে এবং এটা রেশ হিসাবে আস্তে আস্তে কিন্তু আজকে আমরা বাশার আল আসাদের পতনটাও দেখতে পাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে দাঙ্গা ফাসাদ, নিজেরা নিজেরা যদি দাঙ্গা ফাসাদ তৈরি করে সেক্ষেত্রেও দেশ টু দেশ একটা পরীক্ষার সম্মুখীন হয়।
যেমন রোমানরা জয়যুক্ত হয়েছে বা এই ধরনের আয়াত আছে অনেক। তো এইটার যুদ্ধ একটা পরীক্ষার অংশ হিসাবে পড়তে পারে। তাহলে এই পৃথিবী যতদিন থাকবে কিয়ামত আগ পর্যন্ত, যখন একেবারে কিয়ামত হবে তখন তো প্রকৃতি সব কিছু ডিজাস্টার হয়ে যাবে, সিস্টেমেটিক তারাগুলা খসে পড়বে। এই ধরনের অনেক সূরা, অনেক আয়াত আছে যে জায়গায় এভাবে কিয়ামতের আলামতগুলোও বলা আছে। তো সেটা বাদে পৃথিবী যতদিন থাকবে ততদিন এই এলিমেন্টগুলোর মধ্যেই মানুষের পরীক্ষা। আপনি যাই দেখবেন না কেন, যার অনেক টাকা আছে সেটাও তার জন্য পরীক্ষার কারণ। যেমন এখন অনেক দেশে যে পরিবর্তন প্রেক্ষাপট করছে, দেখবেন তার সয় সম্পত্তি কিন্তু সব অনেকেই বিলীন হয়ে গেছে, নিয়ে গেছে। যখন ছিল তখন একরকম টেনশন ছিল, এখন চলে গেছে, এখন আরেক রকম টেনশন। তো আল্লাহ তাআলা এই জিনিসগুলো, এই পরীক্ষাগুলো দিয়ে এবং এই জিনিসগুলো রেখে কি শিখাইলেন? আল্লাহ তাআলা এই জিনিসগুলো রেখে এবং এই জিনিসগুলো পার্মানেন্ট রেখে এটা বোঝাবার চেষ্টা করলেন যে পৃথিবীর সব কিছুই ক্ষণস্থায়ী। এটা কোরআন শরীফে আল্লাহ পরিষ্কার বলছেন যে সব কিছুই ক্ষণস্থায়ী। তো আপনি কোনো বিষয়েই দুঃখকেও আপনি ভয় পাবেন না, সুখী থাকলেও আপনি ভয় পাবেন না, বেশি আনন্দিত হবেন না। এই ব্যাপারে আরও অন্য সময় অন্য আলোচনা করব। তো এটা হচ্ছে মূল বিষয় যে সব কিছুই যখন এই অবস্থায়, কোনো কিছুই যখন আপনার নিয়ন্ত্রণ নাই, নিয়ন্ত্রিত শুধু আপনি আল্লাহর সাথে, সেই ক্ষেত্রে আপনার আল্লাহর উপরে তাওয়াক্কুল করা। এই যে তাওয়াক্কুল, তাওয়াক্কুলের বিষয়টা আসলে এই জায়গা থেকে আসে। আপনার বিপদগ্রস্ত হয়েছেন, আপনার এই সমস্যাটা হয়েছে, আপনি আল্লাহর উপরে ভরসা করবেন। তো মানুষের জন্য এবং দেশের জন্য এবং প্রকৃতির এই তিনটা সিস্টেমের মধ্যেই আল্লাহ তাআলা এখন পর্যন্ত তাই দেখা গেছে, আল্লাহ তাআলা এইভাবেই মানুষ সহ পৃথিবীর, দেশ সহ পৃথিবীরকে আল্লাহ তাআলা পরীক্ষার সম্মুখীন হইতে হয়। আমরা দেখি একটা আগ্নেয়গিরি কত ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, একটা জলোচ্ছ্বাস কত রকমের ভয়ঙ্কর কিছু ঘটাই ফেলতে পারে। ঠিক তেমনিভাবে ওই জলোচ্ছ্বাসটা তো একটা মানুষের জীবনেও, একটা ঝড় কিন্তু মানুষের জীবনেও যখন একটা এই তিনটা অপশনের মধ্যে পড়ে, তার জন্য তো এই বিষয়গুলো এরকম হয়ে থাকে। তো আমরা আজকে আলোচনা করার চেষ্টা করলাম যে এই এলিমেন্টগুলোর মধ্যেই আপনার পরীক্ষা, এলিমেন্টগুলোর ভিতরে আঁকড়ায় ধরলেও আপনার জন্য পরীক্ষা, ছেড়ে দিল পরীক্ষা। সো এটাকে অ্যাজ এ কেয়ারটেকার হিসাবে যদি আপনি নিজেকে তৈরি করতে পারেন, আপনি একজন কেয়ারটেকার, তাইলে আপনি এই জিনিসগুলো আপনার জন্য, এই পরীক্ষা তো আসবেই, স্বাভাবিক। আপনি জীবন উন্নতি করলে পরীক্ষাগুলো আসবেই, আপনি নিজেকে বোঝার ইয়া পাবেন। আর তারপরেও আল্লাহ গায়েবের মালিক, আরও আল্লাহ আরও বড় রকমের অনেক কিছু জানেন যেটা আমাদের ক্ষুদ্র জ্ঞানে আমরা জানি না। আমরা যতটুকু জানছি ততটুকুই নিজেদের মধ্যে চেষ্টা করা এবং আমল করার জন্যই বলার নিয়ত রেখেই আসলে এই টপিক্সটা উপস্থাপন করার চেষ্টা করলাম।